আসসালামু আলাইকুম। আজকে আমরা এস এস সি general math set অধ্যায় থেকে রাজশাহী বোর্ড দুই হাজার পনেরো সিকিউ, এমসিকিউ এগুলো সলভ করব। তো প্রথমেই হচ্ছে আমার এমসিকিউ একটা কোশ্চেন আছে, এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার পনেরো সালে আসা একটা কোশ্চেন। আপনার এখানে বলছে M equal one two three এর প্রকৃত উপসেট কয়টি? এম এর তিনটা উপাদান দিয়ে দিছে, তো আমাকে বলছে এর প্রকৃত উপসেট কয়টি। তো আমরা এগুলোর বেসিক পড়ে আসছি, এই জন্য আমি আর বেশি ইয়া করব না। একটা সেট দেওয়া আছে এবং সেই সেটের উপাদান দেওয়া আছে। এখন এই উপাদান দিয়ে আপনি কয়টা সেট বানাইতে পারেন সেটার জন্য আমরা একটা সহজ সূত্র করছিলাম যে two to the power n, two to the power n। তো টু থাকলো, এন এর মান হবে হচ্ছে এই যে এখানে উপাদান কয়টা আছে, উপাদান আছে তিনটা, তাহলে এই এন এর মান দিব তিন, তো টু কে কিউব করলে হয় এইট। তার মানে এই সেট দ্বারা, এই এম সেট দ্বারা আমরা আরো আটটা উপসেট তৈরি করতে পারবো। এই আটটা উপসেটের মধ্যে শুধুমাত্র একটা উপসেট আছে যেটা হয় অপ্রকৃত উপসেট, আর বাকি সাতটাই হবে হচ্ছে প্রকৃত উপসেট। আপনি একটা সেট দ্বারা যতগুলা উপসেট গঠন করবেন, তো গঠন করার পর একটা একদম শেষেরটা আমরা যেটা এই যে সবগুলা উপাদান নিয়ে সবগুলা উপাদান নিয়ে যে উপসেটটা আমরা বানাই, তো ওইটা হয় হচ্ছে অপ্রকৃত, এছাড়া বাকি সবগুলাই হয় হচ্ছে প্রকৃত উপসেট। তো তাহলে আমরা সহজে মনে রাখবো যে আমাদের এই ধরনের এমসিকিউ যদি কোশ্চেন পড়ে তাহলে আমরা যেটা করব যে এখানে যতগুলো উপাদান আছে এন এর মান তত বসাইলে আট আসে, তাহলে এটা হচ্ছে আমার উপসেট সংখ্যা। এবার এই আট থেকে এক মাইনাস করলে আসে হচ্ছে সাত, তাহলে এটা হচ্ছে আমার প্রকৃত উপসেট সংখ্যা। তার মানে আপনাকে প্রকৃত উপসেট এটা যদি একবারে বের করার চিন্তা করেন তাহলে আমরা নর্মালি সূত্রটা এভাবে মনে রাখি যে প্রকৃত উপসেট সংখ্যা, প্রকৃত উপসেট সংখ্যা এটা হচ্ছে এই যে two to the power n minus one, two to the power n minus one, এটা দিয়ে আমরা সরাসরি প্রকৃত উপসেট সংখ্যা বের করতে পারবো এমসিকিউ এর জন্য। তো তাহলে দেখেন এইখানে আমার তাহলে প্রকৃত উপসেট সংখ্যা হবে হচ্ছে সাতটা। এবার আমরা রাজশাহী বোর্ড দুই হাজার পনেরো থেকে একটা সিকিউ দেখব। তো সিকিউ এ হচ্ছে আপনার এইভাবে উদ্দীপক দেয়া আছে, দেন এখান থেকে আমাকে ক নাম্বার একটা কোশ্চেন করছে যে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আসেন এ সেটটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। সো আমরা এ সেট দেখতেছি, এ সেট যার উপাদান হচ্ছে এক্স। আমরা এইভাবে শুরু করতে পারি। প্রথমেই দেওয়া আছে দেওয়া আছে এ সেট, তার উপাদান কি আমরা জানি না, বললাম এক্স। তো এক্সটা কি বললো যেন, এই যে সাচ that, যেন এক্সটা বিলংস টু মানে অন্তর্ভুক্ত, এন মানে ন্যাচারাল নাম্বার, এক্সটা স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত, এবং এই x square minus eight x plus fifteen equal zero, এই যে সমীকরণটা দিল, এই সমীকরণের ভিতরে ক্যালকুলেশন করে এক্স এর যে মানগুলো পাওয়া যাবে, যে স্বাভাবিক সংখ্যাগুলো পাওয়া যাবে, সেটা হচ্ছে এ সেটের অন্তর্ভুক্ত। তো তাহলে আসেন আমরা এটা বের করি। তাহলে এ সেট এ সেট বর্ণনাকারী সমীকরণ, এ সেট বর্ণনাকারী সমীকরণটা আমার কি আছে, x square minus eight x plus fifteen equal zero. So বোঝাই যাচ্ছে যে এখানে আমাকে মিডল টার্ম করতে হবে। আমরা তো জানি যে এরকম যদি তিনটা পদ থাকে, যার প্রথম চলকের যে যা ঘাত থাকবে তার অর্ধেক এইখানে, আর এটা চলক বর্জিত পদ, এরকম তিনটা পদ থাকলে আমরা নর্মালি মিডল টার্ম করতে পারি। এছাড়াও আরো কিছু বিষয় আছে, তো আমরা এখানে মিডল টার্ম করব। তো মিডল টার্মের নিয়ম তো আমরা জানি, এই যে শেষে যে ধ্রুবপদটা আছে ফিফটিন, তো ফিফটিনের গুণনীয়ক কি কি আছে? ফিফটিনের গুণনীয়ক এই যে পনেরো একে পনেরো, তারপর হচ্ছে এই যে তিন পাঁচে পনেরো। তো আমার মিডল টার্ম, এই যে মাঝখানের যে টার্মটা আছে, মাঝখানের যে পদটা আছে, এইটাকে ভেঙে লিখতে হবে। তো এটাকে ভাঙা লিখবো হচ্ছে আমরা এই যে এই গুণনীয়ক এগুলা দ্বারা চিন্তা করি, গুণনীয়ক গুলা যোগ বিয়োগ করে দেখবো। তারপরে দেখেন এই যে পাঁচ আর তিন যোগ করলে কিন্তু আট হয়, তাহলে বোঝাই যায় যে এই মাঝখানের এই টার্মটাকে পাঁচ আর তিন দিয়ে ভাঙায় লেখা যাবে। তাহলে আমরা এটাকে এভাবে লিখি এক্স স্কোয়ার, এই যে এখানে মাইনাস আছে রাখলাম, তো মাইনাস এইট এক্স কে আমরা লিখতে পারি minus five x minus three x, তাহলে মাইনাস এইট এক্স হইল। আর লাস্টে আছে হচ্ছে আপনার এই যে প্লাস ফিফটিন। দেখেন আপনি এই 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 মাঝখানের টার্মটাকে যে দুইটা সংখ্যা দ্বারা ভাঙছেন, এই দুইটা সংখ্যা দ্বারা গুণ করলে কিন্তু আবার এটাই হয় যে মাইনাস ফাইভ মাইনাস থ্রি গুণ করলে প্লাস ফিফটিন। তো মিডল টার্মের নিয়মগুলো আশা করি আপনারা জানেন, তো সেটা আর বুঝাইলাম না। এবার আসি এই দুই জায়গা থেকে আমরা এক্স কমন নিতে পারি। তো কোনো জায়গা থেকে কিছু কমন নেওয়া মানে কি, যেটা কমন নিছি সেটা এখানে ভাগ দিয়ে চিন্তা করতে হয়। তাহলে এই এক্স দিয়ে এক্স স্কোয়ার কে যদি ভাগ করি তাহলে একটা একটা এক্স কাটা থাকবে একটা এক্স মাইনাস, এখানে এক্স দিয়ে ভাগ করলে এক্স আর এক্স কাটা থাকবে হচ্ছে ফাইভ। এই দুই জায়গা থেকে আমরা মাইনাস থ্রি কমন নিতে পারি।
তাহলে এই দুই জায়গা থেকে কমন নিচ্ছি, তাহলে এই দুই জায়গার ভিতরে ভাগ দিব, মাইনাস থ্রি মাইনাস থ্রি কাটা যাবে, থাকে হচ্ছে এক্স, মাইনাস প্লাসে মাইনাস তিন পনেরোর মধ্যে পাঁচবার যায়, আর এই পাশটা আছে জিরো। সো এইবার আমরা এখানে একই জিনিস পাইলাম হচ্ছে এক্স মাইনাস ফাইভ, তাহলে এটা আমরা কমন নিই, আর বাকি থাকে হচ্ছে x minus three equal zero. এখন দুইটা রাশির গুণফল জিরো, তো দুইটা জিনিসের গুণফল কখন জিরো হয়? যখন কোনো একটার মান জিরো হয়। এখন এখানে কার মান জিরো আমরা তো জানি না, এই জন্য আমরা কথাটা তখন এইভাবে লিখি, হয় এক্স মাইনাস ফাইভ এর মান জিরো হইতে পারে বা এক্স মাইনাস থ্রি এর মান জিরো হইতে পারে। তো যদি এক্স মাইনাস ফাইভ এর মান জিরো হয় তো মাইনাস ফাইভ এই পাশে পাঠাইলে প্লাস ফাইভ হয়, এখানেও মাইনাস থ্রি ওই পাশে পাঠাইলে হয় প্লাস থ্রি, তার মানে এক্স এর মান থ্রি অথবা ফাইভ, এক্স এর মান আমার এই দুইটা হইতে পারে। সো তাহলে এ সেটের উপাদান হবে হচ্ছে থ্রি আর হচ্ছে ফাইভ, তাহলে সুতরাং এই যে এ সমান সমান হবে হচ্ছে আমার থ্রি ফাইভ, এই হচ্ছে আমার অ্যান্সার। পরবর্তীতে আমরা খ নাম্বার প্রশ্নটা যদি দেখি, তা আমাকে বলছে এইটা সমান এইটা প্রুফ করতে। সো আসেন বিষয়টা করে ফেলি। তাহলে এখানে আমার কি কি মান দেওয়া আছে, প্রথমে দেখেন এ আছে, বি আছে, সি আছে, সো এগুলোর মান আমি নিয়ে নিই। তো আমরা ক হতে এর মানটা তো পাইছি, আমরা ক হতে এ ইকুয়াল ক নাম্বার হতে এর মান আমরা পাইছিলাম হচ্ছে থ্রি আর হচ্ছে ফাইভ, এটা পাইছিলাম। আর দেওয়া আছে দেওয়া আছে বি ইকুয়াল ওয়ান থ্রি আর সি ইকুয়াল টু থ্রি, এগুলো হচ্ছে আমার দেয়া আছে। সো তাইলে এখন আসেন লেফট সাইড আমরা যদি এটা নেই, তো প্রথমে আগে বি ইন্টারসেকশন সির মানটা তো জানি না, তো বি ইন্টারসেকশন সির মানটা আমরা আগে বের করে নিই। বি ইন্টারসেকশন সি, তো প্রথমে বির জায়গায় আমরা বির মানটা লিখব। তো বির মান আছে হচ্ছে ওয়ান থ্রি ইন্টারসেকশন সির জায়গায় সির মানটা লিখব, সির মান আছে হচ্ছে টু থ্রি। তো তাহলে আমরা জানি যে দুইটা সেটের মাঝখানে ইন্টারসেকশন থাকলে আমরা কমন উপাদানটা নিই, তো দুইটার মধ্যে কমন উপাদান হিসেবে আছে হচ্ছে থ্রি।
দেন এখন আমরা লেফট সাইড যদি লিখি তাহলে সুতরাং লেফট সাইড বা পক্ষ এটা হয় হচ্ছে A cross B intersection C. তো প্রথমেই এর জায়গায় এর উপাদান লিখি, এর উপাদান আছে হচ্ছে three five cross B intersection C এর জায়গায় বি ইন্টারসেকশন সি এর উপাদান লিখি। এরপর আমরা ক্রস গুণনের নিয়ম তো জানি, প্রথম সেটের একটা উপাদান দিয়ে ওইখানে যত থাকে প্রত্যেকটার সাথে একবার করে লেখা। তাহলে এই যে থ্রির সাথে আমার এখানে থ্রি একবার লিখলাম, আর এই ফাইভ এর সাথে আমরা এই যে থ্রি লিখলাম, তার কোনো সংখ্যা নাই, তাহলে এইটুকুই হচ্ছে লেফট সাইডের অ্যান্সার। এবার আসি আমরা রাইট সাইড, এটা যদি দেখতে চাই তো রাইট সাইড দেখতে গেলে প্রথমেই হচ্ছে রাইট সাইডে A cross B, A cross C এগুলো আছে, তো এগুলোর মান বের করে নিই। তো এ ক্রস বি, তো প্রথমেই এর উপাদান লিখবো, তো এর উপাদান আছে হচ্ছে থ্রি ফাইভ ক্রস, তারপরে বি বি আছে, বি এর উপাদান লিখবো, তো বি উপাদান আছে হচ্ছে আপনার ওয়ান থ্রি। সো ক্রস গুণনের নিয়ম তো আমরা জানি যে প্রথমেই একটা উপাদান দিয়ে এখানকার সবগুলোর সাথে লিখতে হয়, তাহলে থ্রির সাথে ওয়ান লিখলাম, তারপর থ্রির সাথে থ্রি লিখলাম, তো থ্রি দিয়ে থ্রি দিয়ে এই দুটো লেখা শেষ, আবার ফাইভ দিয়ে, তো ফাইভ এর সাথে ওয়ান লিখলাম, ফাইভ এর সাথে থ্রি লিখলাম, এই হচ্ছে এ ক্রস বি আসলো। দেন আমরা এ ক্রস সি এটার মান যদি বের করি তাহলে এ ক্রস সি, তো প্রথমেই এ এর জায়গায় এর মানটা লিখি, এর মান আছে হচ্ছে থ্রি ফাইভ ক্রস সি, সির মান আছে হচ্ছে টু থ্রি। সো এবার ক্রস গুণনের নিয়ম তো আমরা জানি, থ্রির সাথে টু লিখলাম, তাহলে থ্রি টু, তারপর থ্রির সাথে থ্রি, এরপরে ফাইভ আছে, ফাইভ এর সাথে টু, তারপর হচ্ছে ফাইভ এর সাথে থ্রি। এইখানকার একটা দিয়ে ওইখানকার প্রত্যেকটার সাথে লিখবো, এভাবে শুধু লিখতে থাকবো। এটা হচ্ছে আমার ক্রস গুণনের নিয়ম ছিল। তো তাহলে আমরা এ ক্রস বি আর হচ্ছে এ ক্রস সি এটা বের করে ফেললাম। এবার আসেন আমরা রাইট সাইড নিই। তাহলে সুতরাং রাইট সাইড ডান পক্ষ, ডান পক্ষে আপনার আছে হচ্ছে A cross B intersection A cross C. So তাহলে এ ক্রস বি এটার মান তো আমরা বের করেই রাখছি, তাহলে এ ক্রস বির মান হচ্ছে থ্রি ওয়ান থ্রি থ্রি, তারপর আছে হচ্ছে ফাইভ ওয়ান ফাইভ থ্রি। এটা হইলো আমরা এ ক্রস বির মান লিখলাম। এরপর ইন্টারসেকশন এ ক্রস সি, তো এ ক্রস সির মান আপনার আছে হচ্ছে থ্রি টু থ্রি থ্রি, তারপরে হচ্ছে আপনার ফাইভ টু ফাইভ থ্রি, এটা হচ্ছে এ ক্রস সি এর মান। তো এবার আসেন এই দুইটা সেটের মাঝখানে ইন্টারসেকশন আছে, তো ইন্টারসেকশন থাকলে আমরা জানি শুধু কমন উপাদানগুলো নিতে হয়। তাহলে এই যে এখানে যে জোড়াগুলো আছে এর মধ্যে কমন জোড়া কোনটা সেটাই হবে হচ্ছে অ্যান্সার। তো থ্রি ওয়ান এখানে আছে, ওইখানে নাই, থ্রি থ্রি এখানে আছে, ওইখানেও আছে, তাহলে এটা নিতে পারি থ্রি থ্রি। তারপরে ফাইভ ওয়ান নাইন, তারপর ফাইভ থ্রি দুই জায়গাতেই আছে, তাহলে ফাইভ থ্রি এটা আমরা নিতে পারি। তো এখন যদি আমরা খেয়াল করে দেখি যে লেফট সাইড, লেফট সাইডে আমার যে উপাদানগুলো ছিল, যে দুইটা জোড়া ছিল, রাইট সাইডেও কিন্তু একই আছে। সো তাহলে আমরা বলতে পারি যে সুতরাং left side equal right side প্রমাণ করতে বলছে, তো আমরা প্রমাণ করে ফেললাম, প্রুফড। পরবর্তীতে আমরা সৃজনশীলের গ নাম্বারটা দেখব। তো গ নাম্বারটা বলছে পাওয়ার অফ ডি নির্ণয় করো এবং দেখাও যে পাওয়ার অফ ডি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। তো আসেন এটা আমরা করে ফেলি। তো প্রথমেই আসেন পাওয়ার অফ ডি বের করতে হবে। তাহলে আমার দেওয়া আছে দেওয়া আছে D equal A B C. So তাহলে আসেন পাওয়ার অফ ডি এটা আমরা বের করি। তাহলে সুতরাং পাওয়ার অফ ডি, তো পাওয়ার অফ ডি মানে হচ্ছে ডি এর পাওয়ার, ডি এর ক্ষমতা, ডি এর ক্ষমতা মানে হচ্ছে ডি সেটে যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো দিয়ে আমি কয়টা উপসেট বানাইতে পারি, কয়টা দল বানাইতে পারি, সেটাই তার পাওয়ার। তো আসেন প্রথমেই হচ্ছে ডি সেট বললো না আমার কাউরেই লাগবে না, কোনো উপাদান লাগবে না, সে একাই একশো, অর্থাৎ ফাঁকা সেট। তারপরে হচ্ছে না শুধুমাত্র এ দিয়ে একটা দল বানানো যায়, একটা উপসেট বানানো যায়, বি দিয়ে একটা সেট বানানো যায়, সি দিয়ে একটা সেট বানানো যায়, এরকম একটা একটা করে নিতে পারি। তারপরে হচ্ছে দুইটা দুইটা করে নিতে পারি, এ আর বি এটা দিয়ে একটা উপসেট বানাইলাম, এ আর সি এটা দিয়ে একটা উপসেট বানাইলাম, বি আর সি এটা দিয়ে একটা উপসেট বানাইলাম, এরকম দুইটা দুইটা করে নিলাম, এ বি তারপর হচ্ছে এ সি আর হচ্ছে বি সি। দেন হচ্ছে আমরা এই পুরাটা পুরাটা নিয়ে একটা বানাইতে পারি। সো পুরাটা হচ্ছে আমার এ বি সি, তো এই হচ্ছে আমার পুরাটা হইল। আচ্ছা, এইবার ফাইনালি হচ্ছে পুরাটাকে আমার এই থার্ড ইয়া সেকেন্ড ব্র্যাকেটে আটকায় দিতে হবে। তো এটা হচ্ছে power of D. Power of D এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে, এই কথাটা আমাকে দিতে হবে। তো আসেন আমরা এইভাবে লিখি যে এখানে এখানে ডি এর উপাদান সংখ্যা, ডি এর বা ডি সেটের এভাবে লিখতে পারেন, ডি সেটের উপাদান সংখ্যা N equal three, R power of D এর উপাদান সংখ্যা এটা আছে হচ্ছে, গুণে দেখবো আমরা আটটা আছে, পাওয়ার অফ ডি এর উপাদান সংখ্যা আছে আটটা। তো আটকে আমরা দেখেন চাইলে এভাবে লিখতে পারি না যে টু কিউব, আটকে টু কিউব লিখতে পারি, আর টু রাখলাম, এই যে থ্রি, এই যে এখানে লিখে রাখছি এন ইকুয়াল থ্রি, মানে থ্রি মানে এন, তাহলে এই যে থ্রির জায়গায় আমি এন লিখতে পারি, মানে এন আর থ্রি সমান, তার মানে হচ্ছে এই থ্রির জায়গায় এন লেখা যায়। সো তাহলে দেখেন পাওয়ার অফ ডি এর উপাদান সংখ্যা হইল কি two to the power n. আমরা বলতে পারি সুতরাং পাওয়ার অফ ডি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে। তো এই হচ্ছে বিষয়। তাহলে রাজশাহী বোর্ড দুই হাজার পনেরো সালে একটাই সিকিউ এমসিকিউ ছিল আর এই একটা সিকিউ ছিল, তো এটা হচ্ছে সলভ করলাম। নেক্সট আমরা হচ্ছে পরবর্তী কোশ্চেন গুলো সলভ করব।